বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্ম জয়ন্তী পালন করা হলো মুর্শিদাবাদ জেলার কান্দি বাগানপাড়াতে। সোমবার সকালে কান্দি বাগানপাড়াতে কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে যথাযথ মর্যাদার সঙ্গে কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
এরকম কবি বোধহয় আমরা জীবনে পাইনি। কিন্তু বড় বড় দুঃখের কথা এই যে অসুস্থতার জন্য এই সৃজনশীল কর্ম থেকে তিনি বিরত ছিলেন। স্নায়বিক দৌর্বল্যে কবিকে বিরত থাকতে হয়েছে। খুব অল্পদিন তিনি এই সৃষ্টির কাজে রত ছিলেন এবং তার মধ্যে যেসব অনবদ্য কবি যে ধর্ম নিরপেক্ষতার সত্তা নিয়ে সারা জীবন বেঁচেছিলেন, এটা এক অনন্য নজির সৃষ্টি।
আমাদের পরবর্তী রক্তদাতা মহৎ কাজে এগিয়ে আসার জন্য ক্লাবের পক্ষ থেকে অনেক অভিনন্দন যে তারা আমাদের পরপর তিনজন আপনাদের একটি রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ।
পরিচালনায় রক্তদান শিবির এবং বিদ্রোহী কবি নজরুলের জন্মদিবস উপলক্ষে কি বলবেন?
কান্দি শহরে বিদ্রোহী কবি, তাকে আমরা প্রতিবারই শ্রদ্ধা নিবেদন করি 11ই জ্যৈষ্ঠ। আজকেও সেই শ্রদ্ধা নিবেদন এই বৃষ্টি বাদলার দিনে 5 নম্বর ওয়ার্ড এবং কান্দি হসপিটালের প্রাণকেন্দ্রে নজরুলের পূর্ণাবয়ব মূর্তিতে 5 নম্বর ওয়ার্ড এবং কান্দির বিশিষ্ট ব্যক্তিবর্গ, গুরুজন, শিক্ষক, আমার চেয়ারম্যান, আমার কাউন্সিলর শান্তনু থেকে আমার সহকর্মী ভাইস চেয়ারম্যান সবাই এবং এই পাড়ার সমস্ত আমাদের ভাই বন্ধু গুরুজন নজরুল স্মৃতি সংঘের উদ্যোগে এর সাথে সাথে রক্তদান শিবির এবং বিভিন্ন অনুষ্ঠান সারাদিন ব্যাপী এখানে চলবে। তাই শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আমরা এসেছি রক্তদান শিবিরে আমাদের ছোট ভাই বন্ধুদের উৎসাহিত করতে। আমরা সকলে মিলে চাইব এই বিদ্রোহী কবি নিশ্চিতভাবে দেশাত্মবোধ, জাতীয়তাবোধ যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে স্বাধীনতা সংগ্রামে, আমরা এখনো যারা বাংলার মানুষ, আমরা যারা বাঙালি, বাংলা ভাষা বুঝি, নিশ্চিতভাবে আমরা আমাদের জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, আমাদের ধর্মনিরপেক্ষতা এই কবির মধ্য দিয়ে যা প্রতিষ্ঠিত, আগামী দিন আমরাও যেন কবির থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশাত্মবোধ, জাতীয়তাবোধ, ধর্মনিরপেক্ষতা আমরা যেন রক্ষা করতে পারি, তাই এই অনুষ্ঠানে হাজির হয়ে আমরাও সকলকে উৎসাহিত করছি, নিজেরাও উৎসাহিত হচ্ছি।